আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বা ভাই বোনেরা, বেসিক ইংলিশ অ্যান্ড স্পোকেনে তোমাদেরকে welcome. তো আজকে আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব সেটি হলো পার্সন। এই পার্সন আমরা জানি তিন প্রকার, কিন্তু আসলে কোনটা কোন পার্সন এটা আমরা জানি না। তো আজকে টপিকসটি হলো তোমাদের জন্য হলো পার্সন। এই পার্সন সম্পর্কে আমি আজকে ইনশাল্লাহ তোমাদেরকে আইডিয়া দিব। তোমরা অনেকে ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে চাও বা ইংলিশ স্পোকেন করতে চাও, সেক্ষেত্রে হলো কোন পার্সনের পরে কোন ভার্ব বসবে এটা আমরা অনেকে জানি না। তো আজকে ভিডিওটি আমি দীর্ঘায়িত না করে আমি শুরু করছি। আমরা জানি পার্সন হলো তিন প্রকার, একটি হলো ফার্স্ট পার্সন এবং অপরটি হলো থার্ড পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। তাহলে পার্সন তিন প্রকার, একটি হলো ফার্স্ট পার্সন, একটি হলো সেকেন্ড পার্সন এবং অপরটি হলো থার্ড পার্সন। এই ফার্স্ট পার্সন কাকে বলে? দেখো, স্বয়ং বক্তা ফার্স্ট পার্সন কাকে বলে সেটাই বলছি। স্বয়ং বক্তা যখন কোনো কাজ করে বা স্বয়ং বক্তা যখন কিছু বলে তাকে মূলত ফার্স্ট পার্সন বলে। আর ফার্স্ট পার্সনের কথা যে বা যারা শোনে তারা কিন্তু মূলত সেকেন্ড পার্সন। যেমন আমি এখানে ভিডিওতে কথা বলছি, আমি হলাম ফার্স্ট পার্সন, আর তোমরা এই ভিডিওটি যারা দেখছো বা শুনছো তারা কিন্তু সেকেন্ড পার্সন। তার মানে আমি যখন বলছি আমি ফার্স্ট পার্সন, আর আমার কথা যখন তোমরা শুনছো তখন তোমরা কিন্তু সেকেন্ড পার্সন। এখন ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সনের মধ্যে অনুপস্থিত কোনো ব্যক্তি বা বস্তু সম্পর্কে কিছু বলা হলে সেটা মূলত হবে থার্ড পার্সন। এখন এখানে আমাদের একটি বিষয় হলো যে অনুপস্থিতটা কেমন। যেমন আমি কথা বলছি, আমার সামনে একজন বসা, সে হলো আমার কথা শুনছে, তার পাশে কিন্তু অনেকেই আছে, কিন্তু আমি আরো কথা বলছি, আমি বলছি ও শুনছে, এখন ও বলছে আমি শুনছি। আমি যখন বলছি আমি তখন ফার্স্ট পার্সন, ও যখন শুনছে ও তখন সেকেন্ড পার্সন। আবার ও যখন বলছে আমি হলাম, ও হলো সেকেন্ড ফার্স্ট পার্সন, আর আমি শুনছি আমি হলাম সেকেন্ড পার্সন। তো এখানে পাশে যারা আছে তাদের সম্পর্কে কোনো কথা বলা আছে না, এই জন্য তারা কিন্তু থার্ড পার্সন হবে। এখানে উপস্থিত থাকলেও, উপস্থিত থাক অনুপস্থিত থাকা মানে কথার মধ্যে যে দুইজনের সাথে কথা হবে, যে দশজনের সাথে কথা হবে, তার মধ্যে তারা কথা বলবে না, এরাই হলো থার্ড পার্সন। তাহলে আশা করি ফার্স্ট পার্সন কাকে বলে এবং সেকেন্ড পার্সন কাকে বলে তোমরা বুঝতে পারছো। তো আমি ফার্স্ট পার্সন কোনটি এবং সেকেন্ড পার্সন কোনটি একটু বলি এবং থার্ড পার্সন কোনটি আর একটু বলি। দেখো, ফার্স্ট পার্সন হলো I R V, সংজ্ঞা আমরা দেখলাম, are you হলো সেকেন্ড পার্সন। এখন এই তিনটি বাদে দুনিয়ায় ভার্বের আগে যত সেন্টেন্সে সাবজেক্ট বসবে ও মূলত হলো থার্ড পার্সন। তাহলে আমাদের মাথায় রাখতে হবে I R we are you বাদে যত সাবজেক্ট অংশে বসবে, ভার্বের আগে যে সাবজেক্ট বসবে সবই হলো থার্ড পার্সন। আশা করি কনসেপ্টটি বুঝতে পারছো। Thanks for watching.